Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. একজোড়া স্টেচার, ব্ল্যাক স্টেচার বেবি, দুই চার পরের বাচ্চা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। খুবই সুন্দর, একদম ফ্রেশ, খুব সুন্দর মার্কিংয়ের কবুতর। যদি কারো ভাল লাগে নিতে পারেন। বেবিটা বিগ সাইজ, হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ বাচ্চা। কালো ড্যানিশ বেবি, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। খুবই সুন্দর, গলা বড়, দেখুন খুব ভালো কোয়ালিটির এক জোড়া বেবি, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। খুবই সুন্দর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। কালো স্ট্রেচার রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে, নিউ রানিং, একবার বাচ্চা করা হয়েছে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। খুবই সুন্দর, বিগ সাইজ এবং ফ্রেশ মার্কিংয়ের এক জোড়া কবুতর। লোকেশন রাজবাড়ী জেলা, ডেলিভারি পসিবল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। সাদা ড্যানিশ, খুবই সুন্দর বাচ্চা, তাও তিন চার পর পড়ে গেছে, চার পর পড়ে গেছে। যদি কারো ভালো লাগে নিতে পারেন। খুবই সুন্দর, একদম ফ্রেশ, বড় সাইজের। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। খুবই সুন্দর বাচ্চা জোড়াটা, একদম এক জোড়ার বাচ্চা। লক্ষা বেবি, যদি কালো, যদি কারো ভালো লাগে নিতে পারেন। খুবই সুন্দর। জোড়াটা খুবই সুন্দর, ভালো লাগলে যোগাযোগ করবেন। যদি কারো ভালো লাগে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এক জোড়া বাচ্চা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন।